বলিউডের হিউম্যান প্রিয় ধর্মেন্দ্রজি, ধরমজি, ধরম বা ধরমপাজি, সকলের প্রিয়জন আমাদের ছেড়ে চলে গেছেন 2025 সালে 24শে নভেম্বর মাত্র 89 বছর বয়সে তিনি প্রয়াত হন, যিনি ভারতীয় চলচ্চিত্রকে তার অভিনয় দিয়ে সাজিয়েছিলেন, গুণান্বিত করেছিলেন এবং সমৃদ্ধ করেছিলেন। তার প্রয়াণে ভারতীয় চলচ্চিত্রে একটি যুগের অবসান হলো। জয় আর বীরুর সেই জুটি ভেঙে গেল। আসুন এই বার্তার মাধ্যমে আমরা তাকে শ্রদ্ধাঞ্জলি জানাই এবং ধর্মেন্দ্রজির জীবন থেকে শেখার মতো পাঁচটি গুরুত্বপূর্ণ বিষয় জেনে নিই, যা আপনার জীবনকেও পাল্টে দিতে পারে। আসুন সেই মহান ব্যক্তিকে স্মরণ করি। এটি সেই ব্যক্তির গল্প যিনি পাঞ্জাবের একটি ছোট্ট গ্রাম থেকে শুরু করে বলিউডের শিখরে পৌঁছেছিলেন। এমন একজন শিল্পী যিনি প্রতিটি চরিত্রে প্রাণ ঢেলে দিতে পারতেন। এমন একজন মানুষ যিনি লক্ষ লক্ষ মানুষের হৃদয়ে নিজের জায়গা করে নিয়েছিলেন। 1935 সালে 8ই ডিসেম্বর পাঞ্জাবের লুধিয়ানা জেলায় নাসরালি গ্রামে ধর্মেন্দ্র সিং দেওল জন্মগ্রহণ করেন। তার বাবা কেবল কৃষ্ণ দেওল ছিলেন একজন স্কুলের হেডমাস্টার এবং মা সতবন্ত কৌর ছিলেন একজন সরল স্নেহময়ী মহিলা। সরকারি স্কুলে পড়াশোনা করা ধর্মেন্দ্রজির ছোটবেলা থেকেই চলচ্চিত্রের প্রতি আগ্রহ ছিল। দিলীপ কুমার সাহেবকে তিনি খুব পছন্দ করতেন। তার অভিনয় তার জীবনের স্বপ্ন ছিল। এই স্বপ্ন ধীরে ধীরে এক নেশায় পরিণত হয়। ফিল্মফেয়ার পত্রিকার প্রতিযোগিতায় জয় লাভ তার জীবনের দিক বদল করে দেয়। সেই স্বপ্নকে বাস্তব করার জন্য তিনি মুম্বাইয়ের মায়ানগরীতে পৌঁছান, কিন্তু পথটি সহজ ছিল না। সংগ্রামের দিন ছিল কঠিন, রাতগুলো খুব কঠিনভাবে কেটেছিল। তবুও তার মনোবল ভাঙেনি। এই মনোবলই একদিন তাকে তারকা খ্যাতির শীর্ষে পৌঁছে দিয়েছিল। 1960 সালে দিল ভি তেরা হাম ভি তেরে চলচ্চিত্রের মাধ্যমে ধর্মেন্দ্রজির বলিউডের অভিষেক হয়। এই ছবির জন্য তিনি মাত্র 51 টাকা পারিশ্রমিক পেয়েছিলেন। এটাই ছিল সেই যাত্রার শুরু, যা পরবর্তী 10 শতক ধরে চলেছিল। শোলা অর সাবন তাকে প্রথম সাফল্য এনে দেয়। এরপর বন্দিনী, আয়ে মিলন কি বেলা, ফুল অর পাথর, অনুপমা এর মতো আরও অনেক দুর্দান্ত চলচ্চিত্র আসে।
1966 সালের ফুল অর পাথর ছবিটি তার ভাগ্য বদলে দেয়। এই ছবিতে তিনি অ্যাকশন হিরোর চরিত্র পান এবং রাতারাতি তারকা হয়ে ওঠেন।
এরপর
মমতা, আদমি অর ইনসান, সত্যকাম, মেরে মেহবুব মেরে দোস্ত সহ আরও বহু ছবিতে ধর্মেন্দ্রজি তার প্রতিভা বিভিন্ন রঙে রাঙিয়ে দেন। রোম্যান্টিক হিরো বা অ্যাকশন তারকার ভূমিকা, প্রতিটি চরিত্রেই তিনি প্রাণ ছড়িয়ে দিতেন। 1975 সালে আসে সেই চলচ্চিত্র যা ধর্মেন্দ্রজিকে ভারতীয় সিনেমার চিরদিনের জন্য অমর করে দেয়, শোলে। জলের ট্যাঙ্কে চড়ে গায়ের মানুষের কাছে বসন্তীর সাথে চেয়ে বসা বীরু, বসন্তীর জন্য পাগল এই চরিত্রটি এবং ইয়ে হাত মুঝে দে দে ঠাকুর সংলাপটি ভারতীয় চলচ্চিত্রের ইতিহাসে অন্যতম স্মরণীয় চরিত্র হয়ে বসেছিল।
বিবাহ
ধর্মেন্দ্রজির কমিক টাইমিং, তার স্বাভাবিক অভিনয় এবং পর্দায় তার উপস্থিতি সব কিছুই একদম নিখুঁত ছিল। শোলে শুধু বক্স অফিসে রেকর্ড ব্রেক করেনি, মানুষের হৃদয়েও বীরুকে চিরদিনের জন্য প্রতিষ্ঠা করেছিল। 1997 সালে তিনি Filmfare life time achievement award পান। 2012 সালে ভারত সরকার তাকে পদ্মভূষণ সম্মানে ভূষিত করেন। তার প্রযোজিত ছবি ঘায়েল 1990 সালে সেরা জনপ্রিয় চলচ্চিত্র হিসেবে জাতীয় পুরস্কার লাভ করে। 2004 সালে তিনি রাজস্থানের বিকানের থেকে লোকসভার সদস্য নির্বাচিত হন এবং 2009 সাল পর্যন্ত সাংসদ হিসেবে দায়িত্ব পালন করেন। দিলীপ কুমার সাহেব তাকে পৃথিবীর সবথেকে সুদর্শন পুরুষ বলেছিলেন। সত্যি তার ব্যক্তিত্ব, তার স্টাইল এবং তার আকর্ষণ ছিল অতুলনীয়। আজ তিনি আমাদের মাঝে নেই, কিন্তু তার সিনেমা, তার চরিত্র এবং তার স্মৃতিগুলি আমাদের হৃদয়ে চিরকাল জীবন্ত থাকবে। আসুন এই পাঁচটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করি, যা ধর্মেন্দ্রজি সর্বদা বলতেন এবং যা আমাদের জীবনে প্রয়োগ করা উচিত। প্রথম হলো, ধর্মেন্দ্রজি এত বড় তারকা হয়েও কখনো নিজেকে মাটি থেকে আলাদা করেননি। তিনি সব সময় নিজেকে পাঞ্জাবের সেই গ্রামের ছেলে বলতেন। নিজের জন্মভূমি, নিজের গ্রাম এবং নিজের সংস্কৃতির প্রতি তার ভালোবাসা সব সময় অটুট ছিল।
আপনি যতই উঁচু স্থানে পৌঁছন না কেন, আপনার শিকড়কে ভুলবেন না। এই শিকড়ই আমাদের মজবুত রাখে। দ্বিতীয় হলো, খ্যাতি এবং জনপ্রিয়তার মধ্যেও ধর্মেন্দ্রজি সব সময় তার পরিবারকে অগ্রাধিকার দিয়েছেন। তিনি তার সন্তানদের চলচ্চিত্রের মিথ্যা জাঁকজমক থেকে দূরে রেখেছিলেন। তাদের একটি সাধারণ শৈশব দিয়েছিলেন, যেখানে তারা বন্ধুদের সঙ্গে খেলা করতে পারত, হাসতে পারত এবং স্বাধীনভাবে বড় হতে পেরেছিল। আসল আনন্দ সেলিব্রিটি জীবনে নয়, বরং পরিবার এবং বন্ধুদের সঙ্গে কাটানো সরল আন্তরিক মুহূর্তগুলিতেই নিহিত থাকে। ধর্মেন্দ্রজি সব সময় বলতেন যে স্বাস্থ্যই জীবনের সবথেকে বড় সম্পদ। তিনি নিজের ফিটনেসের প্রতি খুব যত্ন নিতেন, প্রকৃতিকে ভালোবাসতেন, খোলা হাওয়ায় সময় কাটাতেন। তার তৃতীয় শিক্ষা হলো, শরীর ও মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। চতুর্থ হলো, ধর্মেন্দ্রজি বিশ্বাস করতেন যে মানুষ যা কিছু অর্জন করে তা কেবল শেখার জন্যেই করে। তার পুরো জীবনই এর প্রমাণ। তিনি প্রতিটি সময়ের সাথে নিজেকে বদলেছেন, প্রতিটি ট্রেন্ড বুঝেছেন। শেখা এবং বেড়ে ওঠার আগ্রহ আপনাকে সব সময় নতুনের সঙ্গে এগিয়ে নিয়ে যাবে এবং সব সময় আপনাকে আপ টু ডেট রাখবে, আপনাকে সফল করে তুলবে। ধর্মেন্দ্রজি তার সরলতা, উষ্ণতা এবং ভালোবাসাপূর্ণ স্বভাবের জন্য পরিচিত ছিলেন। তিনি সর্বদা খোলা মনে জীবনযাপন করতেন, মানুষের সাথে ভালোবাসার সঙ্গে মিশতেন। আমরা তার জীবন থেকে শিক্ষা পাই, আসল শক্তি দয়া ও ভালোবাসার মধ্যেই রয়েছে। ধর্মেন্দ্রজি আমাদের অনেক কিছু দিয়েছেন, হাসি দিয়েছেন, আনন্দ দিয়েছেন, বিনোদন দিয়েছেন এবং জীবনের মূল শিক্ষাও দিয়েছেন। আপনার প্রতিটি চলচ্চিত্র, প্রতিটি চিত্র এবং আপনার প্রতিটি শিক্ষা আমাদের হৃদয়ে চিরকাল অমর হয়ে থাকবে। আপনার চলচ্চিত্র, আপনার চরিত্র, আপনার হাসি এবং আপনার শিক্ষা, সব কিছু সব সময় আমাদের সাথে থাকবে। বীরুর নাম শুনলে আজও আমাদের মুখে হাসি ফুটে ওঠে। আপনি যেখানেই থাকুন, শান্তিতে থাকুন, আমরা আপনাকে কখনো ভুলব না। ধর্মেন্দ্রজি, আপনাকে আমাদের বারংবার প্রণাম, আপনাকে আমাদের ভালোবাসা ও আমাদের বিনম্র শ্রদ্ধাঞ্জলি।